হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমার অবস্থা একটু ভালো নেই আজ, সর্দি দুদিন ধরে হাল খারাপ হয়ে আছে। মানে পরশু দিন রাতে একটু বাইরে গিয়েছিলাম আর কি, সব বন্ধুরা মিলে, তাহলে ঠান্ডায় ঘোরা হয়েছে, যে সর্দি লেগে গেছে। তার জন্য কাল চুলটা কাটিয়ে নিলাম, চুলটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো। ড্রয়িংটা তো করছি, হেয়ারের জায়গাটা একটু বাকি আছে, জাস্ট সামান্য বাকি আছে, ওটা করে নেবো। আর মামার ভাই আসছে আর কি ঘুরতে এমনি। রোদে বসে আছে এক ঘন্টা ধরে, তখন মাথা ব্যথাটা কমলো একটু রোদে বসে থাকার পর। আর ঠান্ডাটাও বেড়ে গেছে পরশুর থেকে, নতুন বছরের শুরুর থেকে আর কি। আর যাওয়া হয়নি কোথাও, দেখি কোনো জায়গায় ঘুরতে যেতে হবে। বাঁকুড়া বইমেলা আরম্ভ হয়েছে, আমার কলেজেও যেতে হবে একদিন, তাহলে যবে যাবো সেদিন ওখানে পুরো বইমেলাটা কেমন হচ্ছে দেখিয়ে দেবো, আমাদের কলেজেই হচ্ছে। খাওয়া দাওয়া হয়নি, তাহলে এবার খাওয়া দাওয়া করবো একটু বাদে। ম্যাগি বানানো হচ্ছে নিচে, তাহলে ম্যাগি খেয়ে নিয়ে তারপর আবার ড্রয়িংটা স্টার্ট করবো। বন্ধুরা নিচ থেকে অনেকক্ষণ নেমে গেছি নিচে, ভাই এসেছে মামা বাড়ি। ড্রয়িংটা করছিলাম কিন্তু এখন আর করবো না, কিছুক্ষণ পর করবো। স্নান টান করে তার কেক নিয়ে এসেছি, এমনি নিয়ে আসা হলো আর কি। এমনিতে বাবার জন্মদিন পড়ছে এই মাসে, এক তারিখ পেরিয়ে গেছে, কিন্তু এক তারিখ না দু তারিখে এইরকম বটে আর কি ঠিকঠাক। তখন তো ডেট অফ বার্থে কার্ডগুলো অনেক পরে হতো, প্রাইমারি স্কুলে ওঠার পর, তাহলে মনে নেই অতটা ঠিকঠাক। চলো কেকটা খাওয়া যাক, ঠান্ডা লেগে আছে ভালোই, চোখগুলো খুলতে পারছি না আমি ভালো করে।
চল কেকটা খাওয়া যাক।
এইটা হচ্ছে বন্ধুরা কেকটা, ফ্রুট অ্যান্ড নাট কেক, একটা সত্তর টাকা নিল এটাই। খেয়ে বলছি কেমন টেস্টটা বটে এটার। তুমি খাও আগে।
কেমন আমি মুশকিল, এই যে লাল বুসা।
লাল ধারা। হ্যাঁ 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 বন্ধুরা, কেকটা সত্যিকার টেস্টি পড়ে, সত্তর টাকা দাম অনুযায়ী। আমাদের পাশে একটা দোকান আছে, ওখান থেকে কিনে আনলাম। খেয়ে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা বিকেল হয়ে গেছে, স্নান টান তো করা হয়ে গেছে আমার, কিন্তু ব্যাপারটা হলো কি সন্ধে হয়ে গেল প্রায়। আর বিকেল বেরোনো গেল, ভাই আর এসেছিলো, তাহলে মজা করতে করতে এমনি গল্প করতে, তার মা শরীরটাও খারাপ ছিল, তাহলে ডাক্তার দেখাতে গেলেন, সেই সব করতে করতে আর কি সন্ধে হয়ে গেলো। তাহলে এবার ড্রয়িংটা করা স্টার্ট করবো, ওই যতটুকু বাকি আছে ওইটাই তো করি। তারপর কলেজে রেজিস্ট্রেশন করাতে যেতে হবে, হয়নি তখন লিঙ্ক আসেনি। চলো স্টার্ট করা যাক সময় নষ্ট না করে। বন্ধুরা ড্রয়িংটা করছিলাম, এখন রেজিস্ট্রেশনটা করাতে যাচ্ছি আর কি। প্রায় ছটা বাজতে গেলো, তো রেজিস্ট্রেশনটা করে এসে আপনাদেরকে দেখাচ্ছি কতটা ড্রয়িংটা হয়েছে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ ধরে ড্রয়িং করার পর এতক্ষণে শেষ হলো ড্রয়িংটা। কেমন লাগছে দেখতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা Goku super Saiyan two mode বটে, তাহলে হেয়ারটা তাছাড়া আর একটু বড় হতো আর কি। তো দেখুন কেমন লাগছে, দেখুন করে নিয়েছি এটা, একটু উপর থেকে দেখাচ্ছি, দেখ বলেই ডার্ক স্পটগুলো দেখাচ্ছি না আর কি। আর কথাটা বেশি জোরে আমি বলতে পারবো না, কারণ গলাটা আমার ধরে যাচ্ছে একটু কথা বলতে গেলে। এর নিচে খাবার দেওয়া আছে, পাটি সাপটা হয়েছে যে ওটা খেলেও ভাই পড়ছে নিচে। কেমন লাগছে বলবেন এটা।
আর এরপর যে নেক্সট ড্রয়িংটা আমি বানাবো সেটা কোনো এনিমি ক্যারেক্টার হোক বা বিটিএস এর কোনো ক্যারেক্টার, সেটা আপনারা কমেন্টে বলবেন, তাহলে সেই অনুযায়ী ড্রয়িংটা আমি করবো। এখন আপাতত উপরটা রেখে নিই আমার ড্রয়িং ম্যাটেরিয়ালগুলোর সাথে, তারপর হাতটা ধুয়ে খেয়ে নিই। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিলাম এইমাত্র। মানে গলাটা ধরে যাচ্ছে বেশি কথা বলতে গেলে। আর রাতে তাপমাত্রাটা আরও কমে গেছে, এখন আট ডিগ্রি হয়ে গেছে। যখন আগের বার মানে খাওয়ার আগে কথা বলছে তখন দশে ছিল, এখন আবার দু ডিগ্রি নেমে গেছে আর কি টেম্পারেচার। তাহলে এবার শুয়ে পড়বো আমরা, রাত সাড়ে এগারোটা বাজছে এখন। আর কালকে থেকে নতুন ড্রয়িং একটা স্টার্ট করবো। তাহলে বন্ধুরা আজ রাখছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভ্লগে। Good bye.